আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা রিকোয়েস্ট করেছেন আমার পোস্ট, আমি পোস্ট করলে যে কোনো পোস্ট করি, লেখার পোস্ট করি, যাই করি, আপনারা খুব আগ্রহ নিয়ে আপনাদের স্টকগুলোর কথা বলতে থাকেন। তা আসলে আমি আপনাদের কাছে একটু বলি যে যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আমি চেষ্টা করি, সবগুলো দেওয়া সম্ভব না ভাইয়া, আমি শিখাই আপনাদেরকে, শিখানোর জন্য কাজ করি, ওই শিখতে পারলে আপনারা আপনার স্টক দেখতে পারবেন। তো এখন হয়তো অনেকে নতুন আসছেন, নতুন জয়েন করতেছেন, তো সেই সেই জায়গা থেকে হয়তো আপনাদের একটু কষ্ট হচ্ছে। তবু আমার জায়গা থেকে আমি যতটুকু পারি নিঃস্বার্থভাবে নিরলস কাজ করে যাচ্ছি আপনাদের জন্য। সেখান থেকে আপনাদের এই কমেন্ট বক্স থেকে ষোলোটা আইটেমের আমি একটা লিস্ট করেছি। আর দুই দিন ছুটি আছে, আরামসে আমি চেষ্টা করবো আপনাদের স্টকগুলো বিশ্লেষণ করে দেওয়ার জন্য, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং ধৈর্য সহকারে দেখবেন, বুঝবেন, একদম টপ টু বটম সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে একদম হাতে কলমে দেখিয়ে বলবো, আপনারা সেদিকে ফলো করবেন। তো কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাই। এক নম্বর হচ্ছে ফ্যাক্ট ডিল। এক ভাই ফ্যাক্ট ডিলের কথা বলেছেন, তো যারা যাদের হাতে ফ্যাক্ট ডিল আছে সবাই একসাথে দেখে নিতে পারবেন। ফ্যাক্ট ডিল যাদের কাছে আছে, একজনে বলেছেন, এক দশজনের কাছে থাকলে দশজনে দেখে নেবেন। ভাই ফ্যাক্ট ডিলটা যখন এই যে এই লেভেলটাতে নিচের দিকে ছিল, আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, ফ্যাক্ট একদম সুন্দরভাবে বিশ্লেষণ করে দেখাই। আমি কিন্তু এটা নিয়ে অনেকবার অনেক বিশ্লেষণ করেছি, অনেকে ছিলেন না তখন, নতুন এসেছেন, যার কারণে বলতেছি, ঠিক আছে? এখন ফ্যাক্ট ডিলটা কিন্তু আমি অনেক সুন্দর করে বুঝিয়ে দিই। দেখেন আরএসআই কোনো ম্যাটার না, আরএসআই কম কমের মধ্যেও বাধা পড়বে, আবার আরএসআই নব্বই পঁচানব্বই নিরানব্বই পর্যন্ত গিয়েও বাধা পড়বে না। সেটার কারণটাও আমি বলেছি, যখন উপরে কোনো সাপ্লাই না থাকে, সাপ্লাই জোন না থাকে, তখন কিন্তু এটা হান্ড্রেড নিয়ে গেলেও কোনো বাধা নাই। কিন্তু যখন এটার উপরে সাপ্লাই থাকে, এই সাপ্লাই জোনটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা আপনারা বিগত সতেরো বছরে কেউই জানেন নাই, কেউই কেউই আপনাদেরকে শেখায় নাই, শিখাইতে পারে নাই, যে জিনিসটা আমি আপনাদেরকে সুন্দরভাবে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? তো এখন দেখেন ফ্যাক্ট ডিলটা আমি আগেও বলেছি যে আঠারো থেকে আঠারো থেকে উনিশ টাকার উনিশ টাকা না বিশ টাকার উপরে ক্লোজ আসতে হবে। যতক্ষণ পর্যন্ত বিশ টাকার উপরে ক্লোজ না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই শেয়ারটা উপরে রান করতে পারবে না ভাইয়া। আমি এটা অনেকবার বলেছি এই ফ্যাক্ট ডিলের কথা। দেখেন কিছু কিছু স্টক কিন্তু উঠে যাচ্ছে, সে দীর্ঘদিন সময়, এটা যে উঠবে না এমন বিষয় না, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, যদি ধৈর্য ধরে রাখতে পারেন। তো এখন দেখেন এখান থেকে একটা প্লে র্যালি শুরু হয়েছিল, সেটা হচ্ছে পনেরো টাকা নব্বই পয়সা বা পনেরো টাকার ঘর থেকে পনেরো টাকা পঞ্চাশ ষাট সত্তর এই লেভেল থেকে একটা র্যালি হয়েছে। র্যালি হয়ে পনেরো টাকা থেকে হাইয়েস্ট উঠেছে কত দেখেন, এই যে এখানে উনিশ টাকা পঞ্চাশ পয়সা। এখন উনিশ টাকা পঞ্চাশের উপরে কেন যেতে পারতেছে না? এখানে অনেক বেচারারা আটকা পড়ে রয়েছে অনেক দিন, দীর্ঘদিন, প্রায় এক দেড় বছর দুই বছর যাবত। সেই দেখেন এটা এইটা কোন টাইমের সময়টা দেখেন, আপনি দেখেন এই যে নভেম্বরের বিশ তারিখে এইদিকে এইদিকে আসছে নভেম্বরের বিশ তারিখে। এর আগেও কিন্তু ছিল, এই যে আমি প্রিভিয়াস হিস্ট্রি দেখাই, এই দেখেন এইদিকে জুন মাসেও ছিল, জুন মাসেও এদিকে ছিল। আরো প্রিভিয়াস হিস্ট্রি দেখলে দেখবেন আরো অনেক লোক, এই সবাই অনেক কষ্ট করে একটা বছর দেড়টা বছর যাবত এখানে আটকা পড়ে রয়েছে। হ্যাঁ, তো প্রায় দেড় পৌনে দুই বছরের মতন আটকা পড়ে যাচ্ছে। এই বেচারারা একটু জান ছুটানোর জন্য এটা সেল আসতেছে। তো ওরা সেল যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে এগুলো এখান থেকে একটু নামবে। তো এখনো স্ট্রেট দেখছি যে আরো কিছু সিগন্যাল আপনাদেরকে দেখাই, যে সিগন্যালগুলো, যে এই এই দেখেন এখানে কিছু ডেলিভারি গেছে, এই ভলিউমগুলো দেখেন। এখন নিচের দিকে দেখেন এই হিস্টোগ্রামের বারটা কিন্তু রেড জোনে ঢুকে গেছে, যার কারণে এটা আর একটু সময় নেবে, আরো বেশ সময় নেবে। এখান থেকে আবার ধীরে ধীরে নামবে। এই এগুলো ফলো করবেন, প্রিভিয়াস হিস্ট্রি ফলো করেন, দেখেন নামবে। নামার পরে এটা গাঢ় লাল থেকে যখন হালকা হয়ে উপরের দিকে আসবে তখন আপনারা আবার চিন্তা করতে পারবেন, একটু উপরের দিকে আসলেই তখন চিন্তা করতে পারবেন এন্ট্রি। এখন এটা সাপোর্ট লেভেলটা আপনাদেরকে বলি, যেহেতু এটা একটা জোন জোনের মধ্যে আছে, এটা কিন্তু এখন আর সাপ্লাই রাখবে না, এটাকে এটাকে সাপোর্ট বানাবে। কিভাবে বানাবে? কয়েকদিন এখানে ট্রেড হবে, এখানে ট্রেড হতে হতে যখন এখানে বেশ একটা লম্বা জায়গায় পাবলিক পার্সন চলে আসবে তখন এটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলবে। এখন আপাতত যে জায়গা আপনাদেরকে বলি যে একদম শক্ত যদি সাপোর্ট ধরি তাহলে হচ্ছে সতেরো টাকা আশি পয়সা, সব আরেকটু উপরেও আছে এইখানটাতে আঠারো টাকা দশ পয়সা, ঠিক আছে। এই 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 পয়েন্টটার নিচে আশা করছি নামবে না, এই এই পয়েন্টের নিচে নামবে না, আঠারো টাকা দশ পয়সা, আঠারো টাকা দশ পয়সা বিশ পয়সা এই একটু অনার করবে, একটু হয়তোবা আপনাকে ইন্টেনশনালি এই সতেরো পঞ্চাশ ষাট পর্যন্ত মারতে পারে, কিন্তু এর নিচে যাবে না, এতটুকু নিশ্চিত থাকেন। আর এখান থেকে যখন পার করবে, এখান থেকে পার করলে সর্বপ্রথম সে এই এই বাইশের ঘরটা পার করতে হবে, ওই কারেকশনটা কমপ্লিট হলে তখন এই বাইশের জোনটা পার করতে হবে। এখানে গিয়েও আবার ধাক্কা খাবে কিছু, ধাক্কা টাক্কা খেয়ে যদি উঠতে পারে তখন আমরা পরবর্তী চিন্তায় পরবর্তীটা দেখব, ঠিক আছে। তো এটা হচ্ছে ফ্যাক্ট ডিল। এরপরে ইআইএল নিয়ে অনেক লোক আছে ঝামেলায়, এবং এটা কোনো একটা চক্রর মাধ্যমে আপনারা আটকে গেছেন ষাট বাষট্টি টাকা লেভেলে, এটা আমাকে অনেকে ইনফরমেশন করেছেন পঞ্চাশ ষাট টাকা লেভেলে বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে এগুলো ফিডিং করানো হয়েছে এই লেভেলটা। আপনি আমি আপনি যে যারা কিনেছেন উপরে তারা অবশ্যই এটা বেশ ভালো করে জানেন যে কি কাজটা করেছে তারা। কিন্তু আমি বলেছি এটা নিয়ে আমি একটা অ্যাজাম্পশন করেছি, অ্যাজাম্পশন করেছি যে এক এক ভদ্র ভাই লোক, এক ভাই এখানে কেনার পরে বলছে এখান থেকে উঠবে। আমি বলছি যে না ভাই, এখানে একটু দীর্ঘ সময় নেবে এবং এটা যদি কারেকশনে আসে আরো নিচেও যাবে। তবে আমার কথা আপনারা কান দিবেন না, আপনারা আপনাদের ডিসিশন নেবেন, আপনাদের থাকবেন। এখনো এটা সব ইন্স্যুরেন্স কম বেশি উঠে, এটা উঠে না। কেন উঠে না এটা আমি জানি যে কেন উঠতেছে না, এটা আরো নিচে আসার চেষ্টা করতেছে বা আনার চেষ্টা করতেছে, যেটাই হোক হয়তো পাবলিক পার্টিসিপেন্ট একটু বেশি হয়ে গেছে যার কারণে আনতে পারছে না, বা এটা একসময় হয়তো বা যদি মার্কেট আরো একটু কারেক্ট বড় ধরনের একটু কারেকশন আসে তখন কিন্তু এটা চলে আসবে তিরিশ টাকা আঠাশ টাকার ঘরে। কেন আসবে এই যে আপনাদেরকে একটু সেই জিনিসটা একটু ফলো করায় দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু একদম সূক্ষ্মভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখেন এইটা হচ্ছে তার মেইন সাপোর্ট, এই আঠাশ টাকা আটা এই এইখানে আঠাশ টাকার ঘরটা হচ্ছে মেইন সাপোর্ট, কিন্তু এর আগেও কিছু একটা সাপোর্ট জোন আছে, কিছু একটা নাই, এইদিকে নাই, এই জায়গাটা তিরিশ টাকার দিকে কিছুটা একটা সাপোর্ট জোন আছে। তো যখন তিরিশ টাকা আনবে আপনাদেরকে টেন ইন্টেনশনালি এইদিকে নিয়ে আসবে, আঠাইশ উনত্রিশ টাকার ঘরটাও নিয়ে আসবে। এটা হয়তো বা আরেক আরো পরে আনবে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় এবং আমার অভিজ্ঞতার আলোকে আমি এই জিনিসটা বলতে পারি যে এটাকে আনবে একবার এখানে। এখন কখন আনে, কিভাবে আনে, এখান থেকে একটা ইউটার্ন নিয়ে আনবে না আবার এখান থেকেই নিচের দিকে আনবে সেটা বলা মুশকিল, কারণ এটা উঠা উঠানোর চেষ্টা করলেও পারতেছে না, পারবেও না আর উঠাবেও না তারা, কারণ এখানে প্রচুর সাপ্লাই আছে। এই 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 গ্যাপটা তারা করবে না, এটা আরো লম্বা সময় আছে, আরো অনেক বিস্তারিত অনেক কিছু আছে। যাই হোক, কর্ণফুলীটা দেখি। তবে আপনারা অবশ্যই আমার কথায় আপনারা হুট করে আপনারা সিদ্ধান্ত নেবেন না, আপনারা জেনে শুনে বুঝে কাজ করবেন, এর উপরে আমি কিছু বলতে পারবো না। মার্কেট, এটা মার্কেটের কারণে মার্কেট যে কোনো কিছু হইতে পারে, মার্কেট প্রতিদিন পরিবর্তনশীল। কে এ আর কর্ণফুলী, আপনারা এক ভাই কর্ণফুলী চাইছেন, তো কর্ণফুলী যাদের আছে সবাই ফলো করবেন। কর্ণফুলীটা এই একবার কারেকশন করেছে, আবার একটু উঠার চেষ্টা করেছে, আবার কারেকশন করেছে, এখন আবার একটু উঠার চেষ্টা করছে। তবে আমার যেটা অভিজ্ঞতা বলে, ইন্স্যুরেন্সগুলো যেগুলো দুই চারটা প্লে করতেছে সেগুলোর হিসাব ভিন্ন, কিন্তু টোটাল সেক্টরটা আরেকটু সময় নেবে। আরেকটু সময় নেবে বলতে হয়তো নেক্সট মান্থ থেকে কিছুটা সিগন্যাল দেখতে পারবেন, বা অথবা নভেম্বরের দিকে দেখতে পাবেন। এটা মূলত এই প্লেটা হয় জানুয়ারিতে, ইন্স্যুরেন্স সেক্টরের মূল যে প্লেটা সেটা কিন্তু জানুয়ারিতে হয়। এটা আরো সময় আছে, প্রতি বছরই প্রতি বছরই, এবং বেশ ভালো ভালো প্রফিট দিয়ে যায়। আমার সতেরো বছরের অভিজ্ঞতা আমি এগুলো দেখে আসছি। এর মধ্যে মাঝে মধ্যে দুই চারটা হয়। আপনি এখানে তো বিশাল মার্কেট, তো এটা একটা সমুদ্র, সমুদ্র থেকে আপনি কতটুকু জ্ঞান আহরণ করতে পারেন। তো যতটুকু আমার ক্ষুদ্র হিসাবে আমি ক্ষুদ্র জায়গা থেকে কাজ করি, ছোট ছোট কাজ করি, ছোট ছোট প্রফিট নেই, এতে আমি সন্তুষ্ট। আমি ওই যে গেমলারদের পিছনে মামাদের পিছনে দৌড়ানোর আমার সময় নেই, কারণ আমি দুই টাকা পাইলে আমি আমার সন্তুষ্ট, আমার ফ্যামিলি চলে যায়। তো আমি ওই বড় লোক হওয়ার স্বপ্ন উপরওয়ালা যখন চাইবে তখন উপরওয়ালাই করে দিবেন, আমার চেষ্টা আমার জায়গা থেকে করে যাচ্ছি। আচ্ছা, এটা যদি এখন উঠে তা আপনি এই যে আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত এদিকে উপরে সাপ্লাই আছে, তো এই সাপ্লাই পর্যন্ত যাবে, যেতে পারে। তো বাকিটা কিসমতের ব্যাপার। এখন যেটা হচ্ছে একটু চেষ্টা করছে, আরো দু একদিন পরে একদম ক্লিয়ার বার্তা দিবে। এই দিকে যদি গ্রিনে চলে আসে, এই গ্রিনে আসলে তারপরে একটা ক্লিয়ার বার্তা দিবে। এ হচ্ছে কর্ণফুলী। এরপর আসেন আইএফআইসি ব্যাংক নিয়ে বলছেন। দেখুন, এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ ব্যাংকের, বিশেষ করে আইএফআইসি। আইএফআইসি ব্যাংক কিন্তু খারাপ না, কিন্তু ওই যে মালিকানার কারণে এটা কিন্তু এখন সালমান এফ রহমানের নাই ভাই, একদম টোটালি সালমান এফ রহমানের মালিকানাধীন নাই। এই পুরাটার মালিকানাধীন হচ্ছে এখন সরকার। সরকারের কাছে বত্রিশ point seven five percent share ওদের কাছে। যতটুকু আমার কিছুটা ইনফরমেশন, জানি না Am I right or not? কিছু মানুষ, কিছু নিউজ আছে যে এটার মালিকানা পরিবর্তনের জন্য হচ্ছে এবং শেয়ারগুলো কালেকশন হচ্ছে। এখন কখন কালেকশন কমপ্লিট হয়, কতক্ষণ কি করে, এটা আগেও একবার বলেছিলাম যে ষাট টাকা দশ বিশ পয়সার উপরে যদি ক্লোজ দিতে পারে এটা কিন্তু নয় সাড়ে নয় দশ টাকার ঘরে চলে যাবে, কিন্তু পারেনি, বহু চেষ্টা করেছে, ওখানে একটা সাপ্লাই চলে গেছে, ষাট টাকা দশ পয়সা পর্যন্ত উঠেছিল, আপনাদের মনে আছে, গত মনে হয় মাস দেড় দুয়েক মাস দুয়েক আগে, এবং সেটা আমার লাইভ শুরু করার আগেই। তো এরপর থেকে মাস দুয়েক হয়ে গেছে। তো ওর পর থেকে যে এই যে ট্রিমেন্ডাস ফল্ট করেছে, করার পরে এই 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 জায়গাটার সময়, এটা হচ্ছে জুলাই মাসের জুলাই মাসের সম্ভবত পঁচিশ তারিখের দিকে এই ঘটনাটা ঘটেছে। তো ওইখানে তখন আমিও একটা আশাবাদী ছিলাম যে না দশ ষাট টাকা বিশ পয়সার উপরে চলে যাবে। এটা ষাট টাকা বিশ পয়সার উপরে যেদিন ক্লোজ হবে ওই দিন থেকে ধরে নেবেন যে এটা দশ টাকা চলে যাবে। যতক্ষণ পর্যন্ত এটা পার না করবে ততক্ষণ এখানেই কালেকশন চলছে এবং শেয়ারগুলো হাত বদল হচ্ছে। ভাই আপনি যদি দীর্ঘমেয়াদী চিন্তা করেন তাহলে করতে পারেন, কিন্তু মার্কেটের সাথে এটা, মার্কেট প্লেসের সাথে এটা সামঞ্জস্যতা নাই। কেটিএল, এই দেখেন, এই যে টেক্সটাইলের কিছু কিছু দুই একটা আইটেম খেলবে, এটা বিষয়। এবং কেটিএল ব্যাপারে বলছি যে এই যে চোদ্দ টাকার ঘরটা, এটা খুব ক্রিটিক্যাল জায়গা। আমি আর আমার আরো কিছু ভাই আছে, ওরাও প্রশ্ন করেছিলেন এই যে চোদ্দ পনেরো টাকা ক্রিটিক্যাল জায়গা, খুবই ক্রিটিক্যাল জায়গা, এগুলা পার করাটা সো টাফ। এখন এই এই জায়গাগুলো, এগুলো আপনারা জানেন যে এখন মার্কেটটাকে একটা একটা রিদমের মধ্যে রেখেছে। এই রিদমের ভিতরে যেগুলো নিয়ে খেলছে, আপনাদেরকে কিছুদিন আগে গত সপ্তাহে, মানে এই সপ্তাহের ফার্স্ট উইক ফার্স্ট ডেতে বলেছিলাম যে লাইফ সেক্টরটা দেখেন কি হয়েছে, এক সপ্তাহের ভিতরে কোথায় গেছে। কেনার পরে অধৈর্য হবেন না, যে সেক্টরের কথা বলি ধৈর্য ধরবেন, দেখবেন যে কাজ হয়ে গেছে। এই যে গতকালকে বলেছি যে ফাইন্যান্স সেক্টর, আলহামদুলিল্লাহ আজকে মাত্র র্যালি করেছে, মাত্র শুরু করেছে, এরপর আস্তে আস্তে মার্কেট মাইনাস হোক প্লাস হোক, কিন্তু তার র্যালিটা চলে যাবে, হতে থাকবে, ঠিক আছে? এগুলা খেয়াল রাখবেন। আমার মূল্যবান কথাগুলো আপনাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য বলি। আচ্ছা, এরপর আসেন বিডি থাই ফুড। এক ভাই বিডি থাই ফুডের কথা বলেছেন, যদিও আমি কি এই যে গত চার পাঁচ দিন আগে এই সবগুলোর বিশ্লেষণ দিয়েছি আমার ইয়েতে, বিডি থাই ফুড, আমার এই B D Thai B D Thai food সব বিশ্লেষণ দেওয়া আছে। তারপরও রিকোয়েস্ট করেছেন, হয়তো তিনি নতুন মানুষ জানেন না, তো তার জন্য আমি এই জিনিসগুলো বলে দিই। বিডি থাই ফুডটা দেখেন একটা যে এখনো পজিটিভ আছে, ভয়ের কিছু নাই, এখনো পজিটিভ আছে, উঠবে, ধীরে ধীরে উঠবে, একটু সময় নিচ্ছে, ধীরে ধীরে উঠবে। একটা জায়গা থেকে পার করে আসছে, এখন আপনাদেরকে একটু ধৈর্য রাখতে হবে, ঠিক আছে? একটা জায়গা থেকে পার করে আসছে, দীর্ঘ সময় এই জায়গা থেকে পার করে আসছে। এই জায়গাটা মানে এই এদের যে সাপ্লাই গুলো আছে এগুলো হজম করেছে, হজম করেছে। এখন এখান থেকে যখন র্যালি করবে অলমোস্ট ধরেন এই সতেরো আঠারো টাকা, আপনি এই পর্যন্ত ধরতে পারেন। তবে আপনি ওভার গ্রিডি যদি না হন তাহলে সতেরো থেকে আঠারোর ভিতরে আপনি চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? এই পয়েন্ট পর্যন্ত, এই সতেরো থেকে আঠারো পর্যন্ত চিন্তা করবেন। আমি একদম কাটসার দিয়ে ধরিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি, বুঝছেন? তো এই জায়গাটার উপরে আশা করেন না, কারণ ওগুলো হচ্ছে একদম টপ। আপনি গাছের মগ ডালের আমও খেতে পারবেন না, আবার গোড়া থেকেও আপনি ধরতে পারবেন না। এই বিষয়গুলো মাথায় রাখবেন আপনারা। আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমরা ক্ষুদ্রভাবে চিন্তা করবো। আচ্ছা, বিএসসি নিয়ে বলেছেন একজন, বিএসসি নিয়ে তো বেশ আলোচনা বেশ আলোচনা করেছেন। বিএসসি নিয়ে আলোচনা মনে হয় প্রায় সময় করেছি, কারণ আপনারা সেই বিশটা চুরানব্বই তিরানব্বই লেভেল থেকে আমার সাথে ছিলেন। এখনো এটার পজিশন মোটামুটি কারেকশন কমপ্লিট করে আসছে। ধৈর্য ধরেন, এটা দেড়শো টাকাও চলে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমি এতটুকু কনফিডেন্ট নিয়ে বলতে পারি। তবে মার্কেট অ্যালাউ করতে হবে, মার্কেট ঠিক থাকবে, সে উঠতে বাধ্য, এটা উঠবে। এখানে বিএসসি কোনো বাজে শেয়ার না, এটা গভর্নমেন্ট শেয়ার, প্লাস এটার ভিতরে অনেক বড় বড় ইনভেস্টর আছে। এটাকে খুব ধীরে ধীরে, কোয়ান্টিটি বেশি, যার কারণে একটু উঠতে নামতে একটু স্লোলি আগায়। এই যে এইসব ঘরের কথা আমি আপনাদেরকে যেটা বলেছিলাম সেদিকে চলে যাবে ইনশাল্লাহ। আপনাকে এই যে দেখেন এখানে এই এই লেভেলটা তো যাবেই, এটা ইনশাল্লাহ যাবে, এটা নিয়ে ভয় নাই। আপনাকে হয়তো একটু কষ্ট দিচ্ছে এখন, পেইন দিচ্ছে। আমি বলছি যে যত বেশি পেইন নিবে সে তত বেশি গেইন করবে। এটা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত রেঞ্জ দেখাচ্ছে। এটা একটা ট্রেন্ডি শেয়ার, ধীরে ধীরে উঠে ধীরে ধীরে নামে, ধীরে ধীরে উঠে ধীরে ধীরে নামে, ধীরে ধীরে উঠে ধীরে ধীরে নামে। এটা একটা ট্রেন্ডি শেয়ার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসেন নাভানা ফার্মা। নাভানা ফার্মা নাভানা ফার্মাটা দেখুন, আহ এই যে ভাই এটা সময় নেবে, এটা আস্তে আস্তে ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে, তবে সাপোর্ট আছে, এদিকে সাপোর্ট আছে, ষাট টাকার ঘরে বেশ একটা সাপোর্ট আছে। এই প্রিভিয়াস হিস্ট্রিতেও যদি আমি দেখি আহ আটান্ন পর্যন্ত আপনি একটা এনশিওর থাকতে পারেন অন্তত। আমি একটু নিচের দিকে, কারণ আমি একটু বটম সাইড তো ফলো করি তো, তো আপনি আটান্ন টাকা পঞ্চাশ ষাট পার্সেন্ট নিচে নামবে না এই শেয়ারটা, ঠিক আছে। এখন মার্কেট যতই ইয়ে হোক, বাফারিং করুক, আপনি এই এই লেভেলটা আটান্ন পঞ্চাশ ষাটের নিচে যাবে না। এরপরে ঘুরলে কোথায় যেতে পারে সেটাও ঘুরলে অনেক উপরে অনেক জায়গা আছে। আহ এইদিকে একটা ছোটখাটো সাপ্লাই আছে, এইদিকে ছোট, এই যে এই নাভানা ফার্মা যদি টান দেয় এইসব ছোটখাটো যেই সাপ্লাইটা, এটা বেশি একটা কিছু করবে না, ঠিক আছে, এটা পার করে দিবে। এটা বড় ধরনের ধাক্কা আসবে আপনার অষ্টআশির দিকে, বুঝছেন? এই যে পঁচাশি থেকে অষ্টআশি এইদিকে বড় ধাক্কা আসবে, এর আগে কোনো বড় ধাক্কা নাই, ঠিক আছে। এখন যেখানে আছে এখান থেকে যদি ইউটার্ন চলে আসে তাহলে একটা ভালো গ্যাপ পাবেন, এটা হবে ইনশাল্লাহ, টুডে অর টুমোরো এটা আসবে, ঠিক আছে। তারপর আসেন আনোয়ার গ্যালভানাইজিং। অভয় দিচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে আমি গত যতদিনই যতগুলো দেখিয়েছি আপনাদেরকে, আপনারা দেখেছেন যে আমার বলছে যে ধৈর্য ধরেন আপনারটাও আসবে, সিরিয়াল আসবে।
প্রত্যেকটা জায়গায় আপনাকে অবশ্যই সময় এবং ধৈর্য দিতে হবে। ধৈর্য এবং সময় দিবেন, আপনি প্রফিট পাবেন। অস্থিরতা হবেন, আপনার অস্থিরতার ভিতরে আপনার লুজার হবেন। মার্কেটটা একটা রিদমের মধ্যে আছে, ভালো জায়গা আছে। আলো আনোয়ার গ্যালভানাইজিং শুধু এই জায়গাটা পার করতে দেন, এই যে অষ্টআশি টাকা, অষ্টআশি নব্বইয়ের উপরে যখন যাবে এই শেয়ারটাকে কেউ আটকায় রাখতে পারবে না, একদম একশো আঠারো বিশ একশো এই পর্যন্ত নিয়ে যাবে। দেখবেন আপনি, আমি যেটা বলেছি এটা ইনশাল্লাহ হবে। এটা একশো সাতাইশ আঠাশ তিরিশ টাকা পর্যন্ত রেঞ্জ হয়ে যাবে তখন। শুধু খালি নব্বই টাকার উপরে পার করতে দিবেন স্ট্রং ভাবে, এখানে ক্লোজ আসতে হবে, ক্লোজ আসলেই দেখবেন যে এটার খেলা শুরু হয়ে গেছে, কেউ আটকে রাখতে পারবে না, দ্রুত উঠে যাবে, ধামাধাম উঠে যাবে, ঠিক আছে। এরপর আসেন কেডিএস, কেডিএস কেডিএসটা কেডিএস এর কথা আপনাদেরকে বলেছি, আমি চল্লিশ টাকা লেভেলে ঢুকেছি, আপনাদেরকে নিয়েই ঢুকেছি, একা ঢুকি নাই। বলেছি নেন, আপনারা প্রফিট পাবেন, নেন বলতে আপনারা পছন্দ করতে পারেন, আপনারা দেখতে পারেন। তো এটাও বলেছি যে আটচল্লিশ টাকার উপরে, মানে আটচল্লিশ, এই যে এই জায়গাটার কথা বলেছি যে সরি এই জায়গা না, আরেকটু উপরে, মিনিমাম তাকে উনপঞ্চাশ দিয়ে ক্লোজ দিতে হবে। এই যে এখান থেকে বোঝাইলে আপনারা বুঝবেন। এই যে এই জায়গাটা ধরে বলেছি যে অন্তত সে আটচল্লিশ পঞ্চাশ আশির দিকে বা উনচল্লিশ টাকা যদি ক্লোজ দিতে পারে, এটা যেদিন পঞ্চাশ টাকা উনপঞ্চাশ দিকে ক্লোজ দিবে, এই জায়গাটাতে ক্লোজ দিবে, তারপরে তাকেও কেউ আটকাতে পারবে না, সে এই যে পঁয়ষট্টি সত্তর লেভেলে চলে যাবে। ধৈর্য যারা ধরে আছেন ধরে থাকেন, আহ এখান থেকে নামবে না। এবার নামার জায়গাটা বলি, এটা আমি একদম স্ট্রং যেটা বলি সেটা হচ্ছে এদিকে পঞ্চান্ন পঞ্চাশে একটা ভালো সাপোর্ট পেয়ে গেছে। এখন এখন আগে আমি বলছিলাম সরি পঞ্চান্ন না, পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশের দিকে পঁয়তাল্লিশ টাকার ঘরে একটা ভালো সাপোর্ট পেয়ে গেছে, ঠিক আছে। এর মধ্যে আমি একবার বলেছিলাম যে তেতাল্লিশ আশির নিচে নামবে না, কিন্তু এখন আর এই জায়গা থেকে নামবে না। এখন আজকে কত, ছিচল্লিশ তিরিশ, ধীরে ধীরে হচ্ছে, কাজ হচ্ছে, আর একটু সময় নেবে। এই জায়গাটা যদি রেড জোনে না যায়, এটা যেন রেড জোনে না যায়, রেড জোনে গেলেও যদি রেড জোনেও যায় তাহলে চৌচল্লিশ চল্লিশ পঞ্চাশ বা পঁয়তাল্লিশের ঘরের নিচে আশা করছি আর নামবে না, এতটুকু একটা। কারণ কি, এই যে শেয়ারগুলো এখানে, এই যে এখানে যে কালেকশন কারেকশন যাই হোক, সব তো পাবলিকের হাতে, পাবলিক বলেন গেমলার বলেন যাই বলেন সবার কাছে আছে, তো কেউ চাইবে না যে তার শেয়ারটা লসে মারে। আর বড় পার্টিরা তো কালেকশন হয়েছে, বিগ বিগ ভলিউম হয়েছে, এগুলো তো আর সাধারণ পাবলিক করে না, এগুলো অনেক বড় বড় ইনভেস্টর, যারা লং ইনভেস্টর, ধৈর্যশীল মানুষ। ধনীরা ধনী হয় কেন? ধনীরা অনেক ধৈর্যশীল মানুষ, তাদের টাকা পয়সা ওইভাবেই ধরে রাখার জন্য যা যা দরকার। আমি অনেক ধনী মানুষের সাথে চলে দেখেছি, তারা ওই কাজটাই করে, সহজে কাবু হয় না তারা। তো এখন দেখেন এই যে এই মীর আক্তার, মীর আক্তারের কথা বলেছেন একজন, মীর আক্তারটা দেখেন, মীর আক্তারটা ক্যান্ডেল, ক্যান্ডেলটা একটু দুর্বল, উপরে সেল, এদিকেও হিস্টোগ্রামের বারটা একটু লো, তো এটা হয়তো বা আর একটু সময় নেবে। আজানও দিয়ে ফেলছে, আসলে আজানের জন্য একটু সাউন্ডটা হয়তো বা একটু অসুবিধা হচ্ছে আপনাদের, আর ভিডিও চলতেছে এখন বন্ধও করতে পারতেছি না। তো এখন এইদিকে দেখেন হিস্টোগ্রামের বার হালকা হয়ে আসছে, তো এটা আর একটু যদি ডাউন দেয় একটু সময় নেবে ভাই, এটা একটু সময় নেবে। এখন মীর আক্তারের যদি সাপোর্ট লেভেল বলি উনত্রিশ টাকার শক্ত সাপোর্ট আরো আছে, উপরে আছে, এই যে এতটুকু একত্রিশ, এটা আর বটমটা ধরলে তিরিশ টাকার নিচে নামবে না, তিরিশ টাকা পঞ্চাশ ষাট পয়সার নিচে নামবে না, বা একত্রিশ টাকার নিচেও নামার সম্ভাবনা নাই। ধৈর্য ধরেন, এই সাপ্লাই জোনে উপরে প্রচুর আছে, এই সাপ্লাই জোনের কারণেই সে উপরে উঠতে পারছে না, ঠিক আছে। এইখানে প্রচুর সাপ্লাই, এই সাপ্লাইগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত উঠতে পারতেছে না। তারপরে Fuwang food, Fuwang food, Fuwang ceramic, B D Thai, B D Thai food, এগুলো নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। ফুয়াং ফুড, ফুয়াং সিরামিক দুইটা নিয়ে ভিডিও আছে, বিডি থাই, এগুলো একটা গ্রুপ যে বলেছি যে আপনারা যারা এগুলো নিয়ে আটকা আছেন আপনাদের জন্য সুদিন আসছে বা একটা কিছু হবে। আমার ভিডিও যেদিন দিয়েছি তারপর দিন থেকে নাড়াচাড়া শুরু হয়েছে। এখন এই যে ভলিউম হাই, এরপরে রিটেস্ট, একদিন এক দুই দিন তিন দিন রিটেস্ট হবে, এরপরে আবার টান দেবে, এটা সতেরো আঠারো টাকা চলে যাবে, আঠারো টাকা পর্যন্ত চলে যাবে। আচ্ছা, এরপর আছে Agni system, Agni system A G, Agni সিস্টেমটা অগ্নি সিস্টেমটাও উপরে সেল যাচ্ছে। IT sector তো অনেক কিছু মানে ওদের আরএসআই অনেক হাই, তো সেখান থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন, যারা আটকা আছেন চেষ্টা করবেন প্রফিট নিতে। তবে এটা যদি মার্কেট সাপোর্ট করে এবং এই টানটা ধারাবাহিক থাকে তাহলে হয়তো বত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত যাবে, বত্রিশ তেত্রিশ টাকার ঘরে এই যে এইখানে সাপ্লাই আছে এই পর্যন্ত যাবে, এর বেশি না। এরপরে বিপিপিএল, বারাকা পতেঙ্গা, বিপিপিএল বারাকা পতেঙ্গাটা কি করেছে আজকে, এটা উঠার চেষ্টা করতেছে, এটাও উঠবে, এই সাপ্লাই জোনগুলো কমপ্লিট করতে করার চেষ্টা করতেছে, ঠিক আছে। এই সাপ্লাই জোন কমপ্লিট করলে হয়তো সে আরো উপরের দিকে যাবে। এখন এই সাপ্লাই জোন যতক্ষণ কমপ্লিট না হবে ততক্ষণ উঠতে পারতেছে না, এটাও সতেরো আঠারো টাকার দিকে চলে যাবে ইনশাল্লাহ যদি এই সাপ্লাই জোনটা কমপ্লিট করে, ঠিক আছে। এরপরে বিচ হ্যাচারির কথা বলেছেন একজন, beach hatchery, B E A C H, beach হ্যাচারিটা beach হ্যাচারিটা খুবই দুর্বল। এই যে হিস্ট্রি হিস্টো হিস্টোগ্রামের বারটা ডাউনের দিকে যাচ্ছে, রেড জোনে ঢোকার মুখামুখি অবস্থা আছে, ঠিক আছে। যদি রেড জোনে ঢুকে তাহলে এরকম লম্বা সময় নেবে। এবং এটার এখানে যারা কালেকশন করেছিল তারা এইদিকে একটা সেল দিচ্ছে, এই যে এই অলমোস্ট ষাট টাকা উনষাট টাকার কাছাকাছি একটা সেল দিয়েছে, ঠিক আছে। এখানে বিচ হ্যাচারিটা আস্তে আস্তে রেড জোনে ঢুকছে, তো এটা থেকে একটু সাবধানতা অবলম্বন করতে পারেন যতক্ষণ পর্যন্ত এই এইদিকে যাচ্ছে। তো এতটুকুই বলবো, এর বেশি কিছু বলার নাই, কারণ এটা উপরে টানতে পারতেছে না। ওই যে অনেক ভাই ব্রাদাররা আটকা পড়ে আছে, ওরা ছুটার জন্য চেষ্টা করতেছে। আচ্ছা, at the last one Central Pharma, সেন্ট্রাল ফার্মা নিয়েও অনেকেই পেন করতেছেন, ভুগতেছেন, আসতেছে আসতেছে আসতেছে, একটু ধৈর্য ধরেন, আসতেছে। এই যে এটা মার্কেটের সার্কুলেশন, সার্কুলেশনে আপনারটাও আসবে। এই মার্কেটের সার্কুলেশনটা আপনার এটা ঘুরে ঘুরে আসবে, কিছুটা পজিটিভ আছে, ধৈর্য ধরে থাকেন, ধৈর্য ধরে থাকলে আপনাকে ধৈর্যের ফল দেবে। এখন যদি ধৈর্য ধরেন, কোন পর্যন্ত ধরবেন? ধরলে আহ ধৈর্য ধরলে ভাই, এই যে ফোন, বিশ্বাস করবেন না আমার যে কি কষ্ট, ইনবক্সের যন্ত্রণায় বাঁচি না, ফোনের যন্ত্রণায় বাঁচি না, কাজ করি আপনাদের জন্যই। তো এখানে দেখেন আহ চোদ্দ টাকা পঞ্চাশ ষাট পয়সার দিকে এটা যাবে, হ্যাঁ একটু ধৈর্য ধরেন। এদিকে আছে একটা বারো টাকা পঞ্চাশ, সরি আগে আপনার সেন্ট্রাল ফার্মাটা আগে বারো পঞ্চাশের, আর এগুলো জেড ক্যাটাগরি যখন ধরে তখন অন্তত thirty percent fifty percent gain দেয়, এটা মনে রাখবেন। তো বারো পঞ্চাশে এটা বেশি একটা ঝামেলা নাই। এই বারো পঞ্চাশকে ধরতে গিয়ে হয়তো আরেকটু উপরে যাবে, উপরে গিয়ে তারপরে আপনার কাজটা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও এই ছুটির দিনে আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।